স্থাপনের মধ্য দিয়ে পশু শিকার করে তাদের পরিবারের আহার যোগান দিয়েছেন। পাশাপাশি উদ্ভিদ পশু সংগ্রহ করে বসতি বাড়ির জায়গায় লালন পালন ও পরিচর্যা করেছে। তারা স্থানীয় জ্ঞান ব্যবহার করে নিজেদের হস্তে তৈরি যন্ত্রপাতি দিয়ে, যেমন কুড়াল, দা, লাঙল ব্যবহার করে প্রকৃতি নির্ভর কৃষি চর্চা করতেন। তার দীর্ঘ পরিক্রমায় উনিশ আঠারোশো বাষট্টি ও পঁয়ষট্টি সালে একটি বড় দুর্ভিক্ষ সংঘটিত হয়। সেই দুর্ভিক্ষে একটি দুর্ভিক্ষ কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন কর্তৃক প্রথম কৃষি বিভাগ প্রতিষ্ঠা করার সুপারিশ আসে। সেই সুপারিশের প্রেক্ষাপটে আঠারোশো সত্তর সালে কৃষি বিভাগ প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নয় সালে কৃষি ল্যাবরেটরি স্থাপনের এই ভূখণ্ডে কৃষি গবেষণার সূত্রপাত ঘটে।
সাউন্ড দিচ্ছে।
আমরা জানি সবাই, ডক্টর নরম্যান বরলগের হাত ধরে উনিশশো চল্লিশ সালে যে সবুজ বিপ্লবের ধারণা কথিত হয়েছিল, কথিত হলেও তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ অথবা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আমরা জানি যে সেটা পঞ্চাশের মন্বন্তর হিসেবে আবারও দুর্ভিক্ষ সংঘটিত হয়। সেই দুর্ভিক্ষ পরবর্তী যে মূল স্লোগান ছিল grow more food for feeding people, তারই সূত্রপাত হয় স্থানীয় উন্নত জাতের শস্য, স্থানীয় উন্নত শস্যের শনাক্তকরণ ও কৃষকদের মাঝে বিস্তারের মধ্য দিয়ে কৃষি উৎপাদনকে বৃদ্ধি করা। সবুজ বিপ্লবের সূচনা থেকে পরবর্তীতে সত্তর দশকে বাংলাদেশে সেই সবুজ বিপ্লবের আবহ প্রভাবিত হয়। আবহ সবুজ বিপ্লবের আবহ প্রভাবিত হয়। তবু উনিশশো চুয়াত্তর সালে আমাদের সামনে এসে আরেকটি দুর্ভিক্ষ এসে আমাদের পুরো জাতিকে আবার আবার খাদ্য সংকটের মুখোমুখি দাঁড় করায়। সত্তরের পরবর্তী বিভিন্ন কৃষি গবেষণা প্রতিষ্ঠান, বিশেষ করে শস্য গবেষণা বা ধান গবেষণা, গম গবেষণা, সুগারকেন গবেষণা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানের মধ্য দিয়ে গবেষকদের নির্লস প্রচেষ্টা এবং তাদের মনন চিন্তা দিয়ে উন্নত ধানের জাত এবং উৎপাদন প্রযুক্তি উদ্ভাবন করে। আমরা জানি সবুজ বিপ্লবের যে প্রযুক্তি, উচ্চ ফলনশীল ধানের জাত বা শস্যের জাত, সেচ বা সার কীটনাশক, সীমিত যান্ত্রিকরণ, বিশেষ করে সেচ ও আগাছা দমন যন্ত্র, কৃষকের কৃষক কৃষকের মাঝে বিতরণ, সরকারি নীতি ও বিনিয়োগ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের যে শস্যের উন্নতি সাধিত হয় এবং সেই উন্নতির ধারাবাহিকতায় আমরা বর্তমান কৃষি খরগোশ কৃষি থেকে উন্নত উন্নতি হয়ে আমরা আদা কৃষি, আদা বাণিজ্যিক কৃষিতে উন্নতি লাভ করেছি।
সেই কৃষি গবেষণার প্রচেষ্টা এবং বিভিন্ন সম্প্রসারণ বা উন্নয়ন সংস্থা যারা নিরলস প্রচেষ্টা দিয়ে আজকের কৃষি রূপান্তর সংঘটিত করেছেন, আমি যদি সংক্ষেপে আপনাদের কাছে উপস্থাপন করি, আমরা দেখতে পাই বাংলাদেশে জাতীয় কৃষি গবেষণা সিস্টেমে প্রথম যে কোঅর্ডিনেটিং বডি হিসেবে কাজ করে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এবং অন্যান্য যে কৃষি গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, যেমন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ সুগার কেন গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট সহ তুলা গবেষণা, তারপর রেশম গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, মৃত্তিকা সম্পদ উন্নয়ন গবেষণা, প্রাণী সম্পদ গবেষণা, বন গবেষণা এবং মৎস্য গবেষণা সহ সকল প্রতিষ্ঠানে বিআরসি কোঅর্ডিনেটিং বডি হিসেবে গবেষণাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাংলাদেশ কৃষি গবেষণা উন্নয়ন প্রতিষ্ঠান এবং প্রাণী সম্পদ বিভাগ, মৎস্য মৎস্য সম্পদ বিভাগ, হর্টেক্স ফাউন্ডেশন, আন্তর্জাতিক গবেষণা উন্নয়ন প্রতিষ্ঠান, প্রাইভেট সেক্টর, এনজিও সকল প্রতিষ্ঠানের এই সমন্বিত প্রচেষ্টায় আমাদের কৃষি রূপান্তর এগিয়ে যাচ্ছে। আমরা জানি বাংলাদেশের কৃষি রূপান্তরের মধ্য দিয়ে আজ আমাদের বাংলাদেশ চরম খাদ্য ঘাটতি থেকে একটি খাদ্য উদ্বৃত্তির দেশ হিসেবে বিশ্বে পরিচিত লাভ করেছে। এই খাদ্য উদ্বৃত্তির পিছনে যে বিষয়গুলি নিয়ামক হিসেবে কাজ করেছে, সবুজ বিপ্লবের যে প্রযুক্তি, রূপসী ধানের জাত, ঘাত সহনশীল জাত, রোগবালাই সেচ পানি ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা ও বিজ্ঞানীদের এবং কৃষকের নিরলস প্রচেষ্টা, জ্ঞান ও তথ্যের ব্যবহার, কৃষক প্রশিক্ষণ সহায়তা, কৃষি বৈচিত্র্যকরণ, কৃষি যান্ত্রিকরণ সহ সংগ্রহোত্তর প্রযুক্তি ও ডিজিটালাইজেশনের মধ্য দিয়ে আমাদের কৃষি আজ বিশ্ব দরবারে যে রূপান্তর হয়েছে, আমরা যদি এক কথায় বলতে চাই, আমাদের কৃষির এই রূপান্তর আমাদের দেশের দারিদ্র্য বিমোচন এবং খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় এবং সার্বিক কৃষি অর্থনীতি উন্নয়নে ভূমিকা রাখছে এবং ভবিষ্যতে রেখে যাবে, এটা আমাদের আত্মপ্রত্যয়। প্রিয় সুধীমণ্ডলী, এই কৃষি রূপান্তরে যদি প্রথম চিত্র আপনাদের কাছে তুলে ধরি, তাহলে ফসল চাষের রূপান্তর আমরা দেখতে পাই। ধান উৎপাদনে সত্তর সাল থেকে শুরু করে আজ অবধি যদি তুলনা করি, তা চার গুণ বৃদ্ধি পেয়েছে এবং তেল বীজ বৃদ্ধি পেয়েছে প্রায় সাত গুণ, গম গম উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় এগারো গুণ, আলু উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় বারো গুণ এবং ডাল ও ফসল উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় সাত গুণ, সবজি উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় ছয় গুণ এবং ভুট্টা চাষের অভাবনীয় পরিবর্তন এসেছে যা বৃদ্ধি পেয়েছে চার হাজার গুণ।
এই কৃষি ফসল উৎপাদনের পিছনে সবুজ বিপ্লবে বা যে উপকরণগুলো রূপান্তর হয়েছে ব্যবহারে, আমরা এক কথায় বলতে পারি যে উফশী বীজ উনিশশো সত্তর দশকে যেখানে মোট জমি এগারো পার্সেন্ট ব্যবহার হতো, এখন তা প্রায় বিরাশি পার্সেন্ট উন্নীত হয়েছে। এবং সার ব্যবহারের ক্ষেত্রে উনিশশো সত্তর দশকে ব্যবহৃত তেরো কেজি পার হেক্টর। আমরা যদি বিষয়টাকে এভাবে চিন্তা করি যে বাংলাদেশে এখন তো স্বাধীনতা পরবর্তী পাঁচটি দশক, পাঁচটি দশকের গড় তথ্য এখানে দশক ভিত্তিক ব্যবহার করা হয়েছে এবং সেই দশকের তুলনার চিত্র এখানে উপস্থাপন করা হয়েছে। সত্তর দশকে যেখানে সারের ব্যবহার ছিল তেরো কেজি পার হেক্টর, এখন সেটি বর্তমান দশকে প্রায় দুশো ছেষট্টি কেজি। যদি আমি একক বছরকে বিবেচনা করি, এখন কৃষক হেক্টর প্রতি প্রায় চারশো কেজি সার ব্যবহার করছে। এবং সেচের ক্ষেত্রে অভাবনীয় রূপান্তর হয়েছে। উনিশশো সত্তর দশকে যেখানে এক মিলিয়ন হেক্টরের কম প্রায় পয়েন্ট থ্রি মিলিয়ন হেক্টর জমি সেচের আওতায় ছিল, এখন প্রায় আশি শতাংশ জমি বা সাত মিলিয়ন হেক্টর চাষযোগ্য জমি সেচের আওতায় এসেছে। আমরা এই বিষয়টি যদি একটু আন্তর্জাতিক বিষয়ের সাথে সংক্ষেপে একটু আলোচনা করি, বিশেষ করে সারের ক্ষেত্রে বাংলাদেশে যেখানে চারশো কেজি, মালয়েশিয়ায় সেখানে প্রায় বারোশো কেজি সার হেক্টর প্রতি ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে আরও উন্নয়নের সুযোগ আছে বলে আমাদের বিশ্বাস। কৃষি রূপান্তরে যান্ত্রিক শক্তির ব্যবহার আমরা দেখতে পাই উনিশশো সত্তর দশকে বা তার পূর্ববর্তী সময়ে কৃষি শুধুমাত্র কায়িক শ্রমের উপর নির্ভরশীল ছিল। পরবর্তীতে গরু ব্যবহার করে জমি কর্তন করা, জমি চাষ করা হতো। তার পরিক্রমায় এখন বর্তমানে জমি চাষ, সেচ, তারপর আগাছা দমন, রোগবালাই দমন এবং জমির ফসল কর্তন পুরোপুরি যান্ত্রিকরণের প্রচেষ্টা অব্যাহত আছে। পাশাপাশি কায়িক শ্রম কমেছে এবং মাথাপিছু উৎপাদনশীলতা অভাবনীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। যান্ত্রিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে উনিশশো সত্তর দশকে পার হেক্টর এক কিলোওয়াটেরও কম যন্ত্রশক্তি ব্যবহার করা হতো, তা উন্নতি হয়ে এখন প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে বা প্রায় তিন দশমিক ছয় কিলোওয়াট পাওয়ার পার হেক্টর ব্যবহার করা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন উন্নয়ন দেশে, উন্নতশীল বা উন্নয়ন দেশে যদি আমরা একটু খেয়াল করি, দেখতে পাবো জাপানে প্রায় আট দশমিক সাত পাঁচ কিলোওয়াট পার হেক্টর যন্ত্রশক্তি ব্যবহার করা হচ্ছে, চীনে পাঁচ দশমিক সাত শূন্য যন্ত্রশক্তি ব্যবহার করা হচ্ছে এবং ভারতে ব্যবহৃত হচ্ছে দুই দশমিক পাঁচ কিলোওয়াট পার হেক্টর। ভারতের তুলনায় আমরা কিছুটা এগিয়ে আছি যন্ত্রশক্তি ব্যবহারের ক্ষেত্রে। প্রোটিন উৎপাদনের ক্ষেত্রেও অভাবনীয় রূপান্তর এসেছে। আমরা গত পাঁচ দশকে যদি প্রোটিন উৎপাদনের বিভিন্ন খাতে তুলনা করি, তাহলে দেখতে পাই গরুর মাংস উৎপাদনের ক্ষেত্রে বর্তমান দশকে বৃদ্ধি পেয়েছে প্রায় উনিশ উনত্রিশ পার্সেন্ট, মহিষের মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে দুইশো উনত্রিশ পার্সেন্ট, ছাগলের মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে চারশো একপঞ্চাশ পার্সেন্ট।
ভেড়া উৎপাদনের ভেড়া মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে প্রায় বিশ পার্সেন্ট, মুরগির মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে চৌত্রিশ পার্সেন্ট, হাঁসের মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে সাতাশ পার্সেন্ট। দুধ ও ডিম উৎপাদনের ক্ষেত্রে অভাবনীয় রূপান্তর সাধিত হয়েছে। দুধের ক্ষেত্রে প্রায় বিশ পার্সেন্ট, ডিমের উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় ছেষট্টি পার্সেন্ট, মাছের উৎপাদনের ক্ষেত্রে সাতশো পঁচাত্তর পার্সেন্ট উৎপাদন বৃদ্ধি পেয়েছে। প্রিয় সুধী মণ্ডলী, এই কৃষি অভাবনীয় রূপান্তরের মধ্য দিয়ে বৈশ্বিক কৃষিতে আমাদের বাংলাদেশের অবস্থান অনেক আমাদেরকে করেছে গৌরবান্বিত। আমরা দেখতে পাই পাট উৎপাদন ও কাঁঠাল উৎপাদনে আমরা প্রায় দ্বিতীয় স্থানে রয়েছি, পেঁয়াজ উৎপাদন ও ধান উৎপাদনে তৃতীয় স্থানে রয়েছি, আম উৎপাদনে আলু উৎপাদনের ক্ষেত্রে সপ্তম স্থানে রয়েছি, পেয়ারা ও সবজি উৎপাদনে বিশতম স্থানে রয়েছি, ইলিশ মাছ উৎপাদনের ক্ষেত্রে প্রথম, অভ্যন্তরীণ মৎস্য জলাশয় উৎপাদনে তৃতীয়, তেলাপিয়া উৎপাদনের ক্ষেত্রে চতুর্থ, একুয়াকালচারে পঞ্চম, ছাগলের মাংস উৎপাদনে চতুর্থ স্থানে আমরা রয়েছি। কৃষি রূপান্তর, আমরা যারা অংশীজন হিসেবে কাজ করেছি তাদের মধ্যে কৃষি শিক্ষা অথবা কৃষি শিক্ষা বলতে আমরা বুঝিয়েছি কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান, কৃষি বিজ্ঞানী ও সম্প্রসারণবিদদের নিরলস চিন্তা ও মনন এবং তাদের প্রচেষ্টা, কৃষকদের অক্লান্ত ঘাম ঝরানো পরিশ্রম, সেবা প্রদানকারী উন্নয়ন সহযোগী সহ সুশীল সমাজ, প্রাইভেট সেক্টর, কৃষি উদ্যোক্তা ও কৃষি বাজারে ভূমিকার মধ্য দিয়ে আমাদের আজকে গৌরবান্বিত কৃষি রূপান্তরিত হয়েছে। কৃষি রূপান্তরের অংশীজনদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকাটা যদি আমি আপনাদেরকে প্রক্রিয়াটা তুলে ধরতে চাই, সরকারি সহায়তা ও নীতি, কৃষি শিক্ষা গবেষণা প্রযুক্তি উদ্ভাবন এবং প্রযুক্তি সম্প্রসারণ উপকরণ সরবরাহ সহায়তার মধ্য দিয়ে কৃষির যে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে তার মধ্য দিয়ে খাদ্য ও পুষ্টি নিরাপত্তার সহায়ক ভূমিকা রেখেছে এবং আমাদের জীবনমানকে উন্নত করেছে। এখন আমাদের প্রশ্ন, how it will be driving the future agriculture? কৃষি রূপান্তরের একটি বিশ্লেষণধর্মী চিত্র আপনাদের কাছে তুলে ধরতে চাই। একজন বিখ্যাত অর্থনীতিবিদ পিটার টিমার তার অর্থনৈতিক বিশ্লেষণের মধ্য দিয়ে দেখাতে চেয়েছিলেন, আমরা এটা বাংলাদেশের প্রেক্ষাপটকে চিত্রায়িত করেছি। এই চিত্রে চারটি নিয়ামক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জিডিপিতে কৃষির শেয়ার, কৃষি শ্রমিকদের কৃষিতে যে কৃষি শ্রমিকের পার্সেন্টেজ বা শেয়ার, কৃষি জিডিপি মোট জিডিপি আমরা এখানে তুলে ধরেছি দুই হাজার সালকে বেজ ইয়ার বা ভিত্তি বছর হিসেবে ইন্ডেক্সিং করেছি এবং শ্রমিক প্রতি উৎপাদনশীলতা, এই চারটি নিয়ামককে আমরা এখানে তুলনামূলক চিত্রে এনেছি বিষয়টিকে বোধগম্য করার জন্য। সুধীমণ্ডলী, আমরা জানি কৃষির জিডিপি দিন দিন কমে যাচ্ছে বা দেশজ জিডিপিতে কৃষির শেয়ার কমে যাচ্ছে। আমরা যদি উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে রূপান্তরিত হতে চাই, এটি ধারাবাহিকভাবে কমতে থাকবে এবং দুই হাজার পঁচিশ পঞ্চাশ সাল নাগাদ এটি হবে টু পার্সেন্ট।
আমরা যদি কৃষিতে শ্রমিকদের ইনভলভমেন্ট বা কৃষিতে শ্রমিকের পার্সেন্টেজ, বর্তমানে সরকারি যে তথ্যগুলো আছে তার মধ্যে প্রায় মোট জনশক্তি শ্রমিক শক্তি চল্লিশ পার্সেন্ট কৃষিতে আছে, কিন্তু এটাও ধারাবাহিকভাবে কমতে থাকবে। পঞ্চাশ সাল নাগাদ গিয়ে এটি হবে এগারো পার্সেন্ট। এটি প্রশ্ন আমাদের, কৃষিকে তাহলে আমরা কিভাবে টিকিয়ে রাখবো যদি শ্রমিকরা কমে যায়? কৃষিকে টিকিয়ে রাখার একটি মাত্র উপায় আছে, উৎপাদনশীলতার দক্ষতা বৃদ্ধি এবং কৃষিজ জিডিপির প্রবৃদ্ধিকে অক্ষুণ্ণ রাখা। তাহলে কিভাবে হতে পারে? আমাদের তরুণ যারা আছেন তারা কৃষি দক্ষতা, তাদের দক্ষতা উন্নয়নের মধ্য দিয়ে এই কৃষিকে সামনের দিন সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রিয় সুধী মণ্ডলী, আমরা এখন জানতে চাই তাহলে আমাদের মোট জনশক্তিতে তরুণদের অবস্থান কোথায়? মোট জনসংখ্যায় প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট তরুণ। এটি শত বছরে একটি জাতিতে একবারই ঘটে। আমরা যেটা বলি যে এটি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। আমরা সেই স্বর্ণযুগ পার করছি বা অতিক্রান্ত করছি। যদি আমাদের তরুণদেরকে সঠিকভাবে দক্ষ করে কৃষিতে কাজে লাগাতে পারি, তাহলে এই কৃষির উন্নয়ন ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা যাবে। তাহলে আমাদের তরুণরা আসলে নতুন বিষয়ে বেশি কৌতূহলী হন বা প্রযুক্তি নির্ভর পরিবর্তনকে তারা স্বাগত জানান বা সহজেই গ্রহণ করে। আমরা তাদেরকে এজন্য বলে থাকি they are game changer. তরুণরা আমাদের গেম চেঞ্জার, সমাজ বা অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। আমার সামনে উপবিষ্ট আছেন এক ঝাঁক তরুণ শিক্ষার্থী, যারা তাদের শিক্ষা জীবন শেষে হয়তো স্বপ্নের চাকরি, স্বপ্নের পেশা খুঁজবেন। হয়তো কেউ আমাদের তরুণদের মধ্য থেকে অনেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন, গবেষক হিসেবে নিজেদেরকে নিয়োজিত করবেন, সম্প্রসারণবিদ, বিসিএস পেশায় নিয়োজিত হবেন, বেসরকারি কৃষি বা নন কৃষি প্রতি আন্তর্জাতিক কৃষি প্রতিষ্ঠানে নিজেদেরকে পেশা খুঁজে নেবেন। প্রশ্ন হচ্ছে, এ সংখ্যাটি খুব বেশি নয়, তাহলে আরও অবশিষ্ট তরুণ শিক্ষার্থী বা যারা চাকরি সন্ধানকারী থাকবেন তাদের কি হবে? তাদের হয়তো কোনো ক্লুই থাকবে না, তারা হয়তো চাকরি খুঁজতে খুঁজতে দিশেহারা হয়ে পড়বেন। আমরা তাদের জন্য আশার বাণী শোনাতে চাই, তারা যদি চাকরির পিছে না ছুটে, চাকরির কথা চিন্তা বাদ দিয়ে নিজেদেরকে কৃষি উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেন, তাহলে আমরা আশাবাদী যে তারা সফলতার শিখরে পৌঁছতে পারবেন। আমাদের বর্তমান তরুণরা কোন বিষয়গুলিতে আসলে বেশি আকৃষ্ট হন? যেমন ইন্টারনেট সার্ফিং, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, উচ্চশিক্ষা বা কেরিয়ার গঠন, সোশ্যাল গ্যাদারিং, সামাজিক সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ। কৃষিতে কি তাহলে তারা আগ্রহী? Not really. তবে যদি কৃষি এমন হয়, আগামী কৃষি স্মার্ট এবং প্রযুক্তি নির্ভর হাইটেক কৃষি হয়, আমরা আশাবাদী আমাদের তরুণ জনশক্তি বা তরুণ মেধাবী শিক্ষার্থীরা এই কৃষিতে নিজেদেরকে আত্মনিয়োগ করবেন।
তবে এই মুহূর্তে তরুণদের কৃষি উদ্যোক্তা হিসেবে হওয়ার কি ক্ষেত্রগুলো আমাদের সম্মুখে উপস্থিত আছে, আমরা দেখতে পাই যে মানসম্পন্ন বীজ, বিশেষ করে মানসম্পন্ন পেঁয়াজের বীজ উৎপাদন বা বাজারজাতকরণের ক্ষেত্রে আমরা হয়তো তরুণ উদ্যোক্তা হতে পারি। আমাদের এমনই একজন উদ্যোক্তা আছেন যা আমার উপস্থাপনার পরে তার বক্তব্য সফল সাফল্যগাথা তরুণ উদ্যোক্তা হওয়ার কাহিনী আপনাদের কাছে উপস্থাপন করবেন। তারপর উত্তম কৃষি চর্চা বা নিরাপদ বা পুষ্টিসম্পন্ন সবজি উৎপাদন বা বাজারজাতকরণের ক্ষেত্রেও উদ্যোক্তা হওয়ার সুযোগ রয়েছে। জৈব কৃষি সম্প্রসারণ বা বাজারজাতকরণ, দেশি বিদেশি ফল বিশেষ করে বড়ই, লটকন, স্ট্রবেরি, রামবুটান বা কাজু বাদাম, কফি চাষ সম্প্রসারণ বা প্রক্রিয়াজাতকরণ। আপনারা এমন একজন তরুণ উদ্যোক্তা তার সংগ্রামী জীবনের কফি চাষের উদ্যোক্তা হওয়ার কাহিনী আপনাদের কাছে উপস্থাপন করবেন।
রামবুটান কি বাংলাদেশে হচ্ছে?
আশা করি আপনাদেরকে অনুপ্রাণিত করবে।
রামবুটান বাংলাদেশে হচ্ছে?
মাশরুম অথবা সজিনা চাষ, ফুল বা শোভাবর্ধক গাছ চাষ, ঔষধি বা সুগন্ধি ফসল চাষ। আরেকটি সম্ভাবনাময় ক্ষেত্র আমাদের সামনের দিনে আসছে, যেটাকে আমরা কৃষিতে ইকোট্যুরিজম বলে থাকি।
রামবুটানের চাষ কি বাংলাদেশে হচ্ছে?
মৎস্য চাষের ক্ষেত্রে হয়তো মানসম্পন্ন মাছের বা কম খরচে ফিড উৎপাদন, বাজারজাতকরণ, রঙিন মাছ উৎপাদন, নিরাপদ শুটকি উৎপাদন এবং মাছ সংরক্ষণ প্রক্রিয়াজাতকরণেও উদ্যোক্তা হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। প্রাণী সম্পদের ক্ষেত্রে উন্নত জাতের দেশি মুরগি পালন, উন্নত জাতের ছাগল বা ভেড়া পালন, নেপিয়ার ঘাস বা কম খরচে মানসম্পন্ন ফিড উৎপাদন বা বাজারজাতকরণ, গবাদি বৃত্তপুষ্টকরণে স্বাস্থ্যসম্মত খাবার ব্যবস্থাপনা, ভ্যাকসিনেশন সার্ভিস, মৌমাছি পালন এবং মধু চাষ উদ্যোক্তা হওয়ার পরিমাণ সুযোগ রয়েছে। পাশাপাশি শিল্প অথবা সেবা খাত, বিশেষ করে ছোট মাঝারি শিল্প গঠন বা ছোট মাঝারি কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প স্থাপনের মধ্য দিয়ে উদ্যোক্তা হওয়া যেতে পারে। তারপর টেকসই প্রযুক্তি বিস্তার বা বিজ্ঞান বৈজ্ঞানিক জ্ঞান বা সেবা প্রদান বা কৃষি পণ্যের ই মার্কেটিং সেবা প্রদান করেও কিন্তু আসলে কৃষি উদ্যোক্তা হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। আমি খুবই অল্প পরিসরে কৃষি উদ্যোক্তা হওয়ার সুযোগগুলি আপনাদের কাছে উপস্থাপন করলাম। পাশাপাশি ভবিষ্যৎ দিনে আরও নানামুখী নানা ক্ষেত্র বা সম্ভাব্য ক্ষেত্র উদ্যোক্তা হওয়ার যথেষ্ট সুযোগ সৃষ্টি করবে। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে বিষয়টি উপস্থাপন করতে চাই। যেমন উন্নত প্রযুক্তি উদ্ভাবন। আমরা যদি চিন্তা করি বর্তমানে যে আপনার রাইস ট্রান্সপ্লান্টার বা কম্বাইন্ড হারভেস্টর, বড় বড় মেশিন, আমাদের যে কৃষকের মাঠে ছোট প্লট এবং জমিতে নিয়ে যাওয়ার যে কমিউনিকেশন বা রাস্তা, সেগুলি যথেষ্ট পরিমাণে নেই বা অনেক অসুবিধার মুখোমুখি মুখোমুখি হতে হয়। আমাদের তরুণরা যদি এমন হয় যে এই ল্যাপটপ কম্পিউটারের মতো একটি ছোট্ট রাইস ট্রান্সপ্লান্টার বা কম্বাইন্ড হারভেস্টর প্রযুক্তি উদ্ভাবন করেন ভবিষ্যতে, সেক্ষেত্রে যথেষ্ট উদ্ভাবনী শক্তি বা মনন চিন্তা করে আসলে নতুন উদ্যোক্তা হওয়ার এখানে সুযোগ রয়েছে। পাশাপাশি ন্যানো প্রযুক্তি, বালাইনাশক অথবা জৈব প্রযুক্তি উদ্ভাবন করে তরুণ উদ্যোক্তারা উদ্যোক্তা হতে পারে। কৃষি বিপণনের ক্ষেত্রে বিশেষ করে বিজনেস ইনকিউবেশন সেন্টার, আমাদের যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু ইনকিউবেশন সেন্টার তৈরি করে অথবা সরকারি প্রয়াসের মাধ্যমে ইনকিউবেশন করে আমাদের আগামী দিনের উদ্যোক্তা তৈরি করার যথেষ্ট সুযোগ রয়েছে। কমিউনিটি মার্কেটিং, কৃষি বিপণন বা কৃষি business. Post harvest post harvest বাংলাদেশের একটি বড় ধরনের চ্যালেঞ্জ। আমি যদি ছোট্ট উদাহরণ হিসেবে বলি যে শস্য উৎপাদনের ক্ষেত্রে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট শস্যের মানে কর্তন পরবর্তী সময়ে মানে পোস্ট হারভেস্ট লস হয়। আলুর ক্ষেত্রে প্রায় বিশ পার্সেন্ট, পেঁয়াজের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট, সবজির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট এরকম লস হয়ে থাকে। আমরা যদি এখানে নতুন নতুন প্রযুক্তি বা প্রক্রিয়াজাতকরণের মধ্য দিয়ে যদি পোস্ট হারভেস্ট লসকে কমাতে পারি, তবেও কিন্তু এখানে তরুণদের নতুন কৃষি উদ্যোক্তা হিসেবে তৈরি করার যথেষ্ট সুযোগ বা সুবিধা রয়েছে। তারপর অ্যাডভাইজরি বা নেটওয়ার্কিং, রুরাল সার্ভিস প্রোভাইডার এবং পাশাপাশি তরুণদেরকে বিভিন্ন কৃষি উদ্যোক্তা হওয়া প্রক্রিয়ার সাথে আমরা যুক্ত করেও নানামুখী কার্যক্রম গ্রহণ করতে পারি। কৃষি বিষয়ে
আবার বন্ধ হয়ে গেছে। সাউন্ড সিস্টেমটা প্রথম দিকে সাউন্ড সিস্টেমটা।
হ্যালো।
কৃষিতে আসলে নতুন উদ্যোক্তা হতে হলে চাই অদম্য ইচ্ছা, আকাঙ্ক্ষা, সঠিক পরিকল্পনা। কৃষি গবেষণা বা কৃষি নতুন জনপ্রিয় প্রযুক্তির সাথে নিজেদেরকে পরিচিত করা, কৃষি বিপণনের বিভিন্ন অংশে বিশেষ করে অগ্র পশ্চাৎ অংশের সাথে নিজেদেরকে যুক্ত করা। কৃষি উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে নানামুখী ঝুঁকি আসবে, সেই ঝুঁকি থেকে নিজেকে মানে বিভিন্নমুখী পদক্ষেপের মাধ্যমে বিশেষ করে ঝুঁকি গ্রহণের মানসিকতা তৈরি করা। কৃষি উদ্যোগ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আসলে আমাদের সবচেয়ে বড় ধরনের যে বিষয়টি সেটি হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন। উদ্যোক্তা সৃষ্টিতে সরাসরি সরকারি প্রয়াসের সাথে উদ্যোক্তাদের সংযোগ করা। এককভাবে না হতে পারলে আমরা যারা সমমনা আছি তাদেরকে নিয়েও কিন্তু কৃষি উদ্যোক্তা হওয়ার সুযোগ ভবিষ্যতে রয়েছে। সুযোগ রয়েছে, সুযোগের পাশাপাশি নানামুখী চ্যালেঞ্জও রয়েছে।
যেমন কৃষি গবেষণা বা উন্নয়ন প্রতিষ্ঠানের সাথে তরুণদের সংযোগ নাই বললেই চলে, অনেকটাই কম। তারপর স্টার্ট আপ মূলধন বা উদ্যোক্তা হওয়ার ঝুঁকি গ্রহণের মানসিকতা, পুঁজি মূলধনের অভাব রয়েছে। আরেকটি বড় ধরনের সমস্যা হচ্ছে জলবায়ু পরিবর্তন। কৃষি যেহেতু ক্লাইমেট মানে সেন্সিটিভ, সেক্ষেত্রে জলবায়ু পরিবর্তন বা প্রাকৃতিক দুর্যোগের বড় ধরনের ঝুঁকি থাকে। ব্যবসায়িক মনোবৃত্তির সঠিক পরিকল্পনা, কৃষি উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সামাজিক দৃষ্টিভঙ্গি এবং পাশাপাশি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি, এই বিষয়গুলো একটা চ্যালেঞ্জ হিসেবে কাজ করে। চ্যালেঞ্জ থাকলেও আমাদের চ্যালেঞ্জ নিরসন বা মোকাবেলা আমাদের রয়েছে করণীয়। কৃষির যেহেতু একটি দীর্ঘ রূপান্তরের মধ্য দিয়ে আমরা বিশ্ব পরিমণ্ডলে একটা সম্মানের জায়গা পেয়েছি, আমাদের বিশ্বাস কৃষির প্রতি আমাদের আরও সম্মান বা আকর্ষণ বৃদ্ধি পাবে। তরুণদের কৃষি উদ্যোক্তা হতে উদ্বুদ্ধ করবো আমরা। বাজার চাহিদা বিশ্লেষণমূলক দক্ষতা তৈরি হবে, কারণ আমরা জানি না বাজারে কোন জিনিসের চাহিদা রয়েছে এবং কোন বিষয়টি কনজিউমারদেরকে আসলে আকৃষ্ট করে, কোন প্রোডাক্টের আসলে অভাব রয়েছে। যদি আমরা সেই বিশ্লেষণ করে সেগুলোকে মানে বিশ্লেষণ ধর্মী বিশ্লেষণ করে প্রোডাক্ট ডেভেলপ করতে পারি, তাহলে ওখানে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। স্টার্ট আপ বা অবকাঠামোগত উন্নয়ন করে উদ্যোক্তা সৃষ্টিতে সরকারি প্রয়াসের যথেষ্ট প্রসার করে নীতিগত অথবা প্রাতিষ্ঠানিক সমর্থন জানানো আমাদের তরুণ উদ্যোক্তাদের নেটওয়ার্কিং, মেন্টরশিপ, পাশাপাশি আমি বলেছি যে ইনকিউবেশন, আমরা যদি তরুণ উদ্যোক্তা হওয়া যারা অদম্য ইচ্ছা রয়েছে তাদেরকে যদি আমরা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সাথে শিক্ষানবিশ প্রশিক্ষণ বা দক্ষতা উদ্ভাবনের উন্নয়ন আনতে পারি, তাহলে তারা উদ্যোক্তা হওয়ার যথেষ্ট আগ্রহী দেখাবে। তারপর তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা সেমিনার, মেলা, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি। কৃষি রূপান্তরের আসলে আমি দীর্ঘ কাহিনী আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভবিষ্যতের পর কৃষি হবে আরো আলোকময়। এই প্রেক্ষাপটকে সামনে রেখে আমাদের কৃষি মন্ত্রণালয়ের নেতৃত্বে Agro Friendly Based Transforming Bangladesh Agriculture Outlook twenty fifty একটি স্ট্র্যাটেজিক পরিকল্পনা তৈরি প্রস্তুত করা হচ্ছে, যে পরিকল্পনাটি আগামী কৃষিকে নতুন চিত্রে রূপায়িত করবে। এটি তরুণদের উদ্যোক্তা হিসাবে বিকশিত হওয়ার নতুন স্বপ্ন দেখাবে বা আহ্বান জানাবে। আমি আরেকটি উদাহরণ হিসেবে বলতে চাই, খামারিয়াস ইআরসি কর্তৃক একটি উন্নয়ন করা হয়েছে, যা আমাদের কৃষি মানে সেবা প্রদান করার ক্ষেত্রে মাটি, পানি, সার, বীজ, আবহাওয়া সম্মিলিতভাবে বিশ্লেষণ করে একটি নির্দিষ্ট জমিতে নির্দিষ্ট মৌসুমে নির্দিষ্ট ফসলের প্রকার এবং শস্য ব্যবস্থাপনা বিনির্দেশ প্রদানের মধ্য দিয়ে সর্বোচ্চ উৎপাদনশীলতা অর্জনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে।
অধিকন্তু কৃষি মন্ত্রণালয় প্রণয়ন করেছে চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সামঞ্জস্য রেখে কৃষিখাত উন্নয়নের সমন্বিত কর্মপরিকল্পনা। এই কর্মপরিকল্পনায় আগামী দিনে প্রয়োজন হবে উত্তরোত্তর উদ্ভাবন এবং নব নব প্রযুক্তি বা উদ্ভাবনী শক্তি, যে উদ্ভাবনগুলি আমাদের এখনো আমরা দেখিনি বা আমাদের দৃষ্টিগোচর হয়নি বা এখনো উদ্ভাবিত হয়নি। সেই উদ্ভাবনগুলো সম্পাদন করতে আমাদের তরুণদেরকে প্রয়োজন বা তরুণদেরকে আহ্বান জানানো হচ্ছে, যেখানে তরুণরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং তাদের জীবনের সাফল্য অর্জন করবে। তাই বলতে চাই, তারুণ্যের শক্তি অবশ্যই কৃষি রূপান্তরের শক্তিতে রূপান্তরিত হচ্ছে। কৃষি তরুণদের উদ্ভাবনী শক্তি কৃষি রূপান্তরের চালিকা চালিকা শক্তি। এ জানিয়ে আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার উপস্থাপনা এখানে সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।